ও এই তোর বাপ লাগে না? কে করে? হ্যাঁ কিরে তোর বাপরে দে আ করস কেন? ওরে বাবা মারবে মারবে। আরে ও এই তোর বাপ লাগে না? এটা নতুন না, ডেঞ্জার কিছু কইতেছে না? না দেহে এই মিঙ্কি মিঙ্কি তো চিনে ডেঞ্জার। ডেঞ্জারের লোক এইদিকে।
গাইস, এতক্ষণ দেখতে পেলেন আমাদের বাসাটা আমাদের বিড়ালগুলো একটা যুদ্ধক্ষেত্রে তৈরি করেছে। মানে ওরা নিজেদের মধ্যে কোনোভাবেই মিলেমিশে থাকতে পারছে না। এর কারণ হচ্ছে আর একটা অপরিচিত বিড়াল আমরা নিয়ে আসছি, কিন্তু সেই অপরিচিত বিড়ালটাকে জানেন, সে হচ্ছে তাদের বাবা। যদিও তাদের বাবা তাদের ছোট্টবেলা থেকে আসছিল, বড় হওয়ার পরে তারা তার বাবাকে দেখে নাই, এই জন্য ভাবছে যে হুট করে একটা বাইরের বিড়াল আসছে, কিন্তু ওই আসলে ওদের বাবা। ওরা যখন ছোট ছিল তখন ডেঞ্জার কিন্তু বেশ মোটাসোটা ছিল, কিন্তু এখন ডেঞ্জার অনেক বেশি শুকায় গেছে, চিকন হয়ে গেছে। এই জন্য আর কি বাচ্চারাই বাবার থেকে বেশি বড় হয়ে গেছে। আর ওই যে ছোট্ট যে চমচমকে দেখতে পারতেছেন, সেও কিন্তু তার বাবাকে ধরে এখন মারার চেষ্টা করতেছে। মানে ওরা তো ভাবতেই পারছে না যে এরা ওই ওদের বাবা। তো এই যে দেখেন ওরা চারজন সবসময় নিজেরা নিজেদের মধ্যে থাকতে পছন্দ করে, মানে নিজেরা কখনো নিজেদের মধ্যে মারা মানে মারামারি করবে না, কখনো একটা আঁচড় দিবে না, কিন্তু অন্য বিড়াল আসলেই তাকে দেখতেও পারবে না, সহ্য করতেও পারবে না, কোনোভাবেও মেনে নিবে না। এজন্য তারা আর কি এরকম মারামারি শুরু করছে ডেঞ্জার আসার পরপরই। তো ওরা নর্মালি চারজনই থাকে একসাথে, চারজনই খাওয়া দাওয়া করে। আর ডেঞ্জার তো আমার বাসায় আমার সাথে থাকে, আর এগুলো হচ্ছে আমার আম্মুর বিড়াল, যদিও ওদের বাবা হচ্ছে আমার বিড়াল। আর চমচম তিরিং বিরিং এই তিন ভাইয়ের মধ্যে যে কত মিল সেটা তো আপনারা আমার ভিডিও দেখেই জানেন। এদের মধ্যে হচ্ছে মিঙ্কি ওদের মা, সেটাও জানেন। তো যাই হোক, আমার এই আমাদের এই পাঁচ বিড়ালের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
আম্মু আসবে না তো, সবাই খাইতেছে। গুতুম বাবা চাইটা দেয় ওরে না।
আর আমার ঘর গল্পের ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।